তৈরি পোশাকের প্রধান বাজার যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি বেড়েই চলেছে। চলিত বছরের প্রথম চার মাসে দেশটিতে বাংলাদেশের রপ্তানি উনত্রিশ দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন office of textile and apparel অটেক্সার হালনাগাদ পরিসংখ্যানে এই তথ্য উঠে আসে। অটেক্সার তথ্য অনুযায়ী চলিত বছরের প্রথম চার মাসে মার্কিন যুক্তরাষ্ট্র মোট দুই হাজার ছয়শো একুশ কোটি আশি লাখ ডলারের তৈরি পোশাক আমদানি করেছে, যা এক বছর আগের তুলনায় প্রায় দশ দশমিক ছয় পাঁচ শতাংশ বেশি। এই সময় চীনকে টপকে ভিয়েতনাম মার্কিন বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশের জায়গা দখল করেছে। ভিয়েতনাম থেকে পাঁচশো আট কোটি একানব্বই লাখ ডলার মূল্যের পোশাক রপ্তানি হয়েছে, যা ষোলো দশমিক শূন্য ছয় শতাংশ বেড়েছে। অন্যদিকে চীন থেকে চারশো পঁয়ত্রিশ কোটি ছিয়াত্তর লাখ ডলারের পোশাক আমদানি হয়েছে, যা বছর ব্যবধানে শূন্য দশমিক ছয় ছয় শতাংশ বেড়েছে। যদিও যুক্তরাষ্ট্রের বাজার দখলে বাংলাদেশ এখনও পিছিয়ে, তবে আয় বৃদ্ধির বিচারে বাংলাদেশ সবচেয়ে এগিয়ে। বছর ব্যবধানে মার্কিন বাজারে বাংলাদেশি পোশাক রপ্তানির আয় উনত্রিশ দশমিক তিন তিন শতাংশ বেড়েছে, যা শীর্ষ রপ্তানিকারক দেশ ভিয়েতনামের প্রায় দ্বিগুণ। চলিত বছরের প্রথম চার মাসে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে দুইশো আটানব্বই কোটি একত্রিশ লাখ টাকার পোশাক রপ্তানি করেছে। বাংলাদেশের পর সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে ভারতের, বিশ দশমিক তিন শূন্য শতাংশ। ইন্দোনেশিয়ার আয় পনেরো দশমিক ছয় শূন্য শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একশো ষাট কোটি এগারো লাখ ডলারে। একই সময়ে মার্কিন বাজারে পাকিস্তানি পোশাকের রপ্তানির আয় বেড়েছে উনিশ দশমিক সাত নয় শতাংশ এবং গত এপ্রিল পর্যন্ত চার মাসে রপ্তানি হয়েছে একশো তেইশ কোটি নয় লাখ ডলার। এছাড়া কম্বোডিয়ার রপ্তানির আয় উনিশ দশমিক পাঁচ সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছে চুয়াত্তর কোটি পঁচানব্বই লাখ ডলারে।